الخلديه بعيده كده اه السلام عليكم ورحمه الله وبركاته مدينة بيشتي مدينة. ايوه اخرجه التاني وين انت في الخلديه ولا في اسكندريه تقيته انت ما في لوكيشن سو؟ في لوكيشن بس طيب ماشي انا لين صح حطيت الخلديه ولا اروح الخلديه خلاص انا شوف بساله

আর্সলোনিক বৃষ্টি হইছে আজকে অনেক বৃষ্টি হইছে বৃষ্টি হইলে সবাই বাইরে হয় যায় বাইরে ঘুরতে খুশিই থাকে يقفوهم عشان يعدوا وما نمشوش نحنو على بعد 400 متر قال اتجهوا نحو الطريق وننحدروا عدي يا عم রাকিব ওই যে রাজা শরীফ দেখা যায় ওই যে রাজা শরীফ ওই যে গম্বুজ দেখা যায় হ্যাঁ ওই যে সিদা মদিনা শরীফের গম্বুজ এই যে দেখা যাইতেছে আমাদের নবীর

كناتشيو <applause> طريق بابو سل. ما في كويس. ليش يزي انت هناك زحمه زياده ده نشوف شوف شوفنا حازي يلا حازي. فاني ار فاني فاني, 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 فاني فاني ار فاني فاني فاني. انت ما يشوف اقول طريق. আমার ও ও ممكن قدام মজুদ ও মজুদ তুমি شو হয় এই সি দিনটা জহমাতরি কি স্তাগফিরুল্লাহ এটা হচ্ছে যে মদিনা শরীফের

عادي يا ابن امير عادي هيدا <applause> تشجع مادر كومباني بيك كاس دي خانة ابو مستبع لا لا, لا معانا شغل <applause> এখানে আমাদের কোম্পানির কাজ চলতেছে যে ওরে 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 পানি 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 বৃষ্টি হইলে অনেক মজা হয় সৌদি আরবে এই দেখেন কত কবুতর হেরামের পাশে যে হাজিরা সব একটু পরেই

কারণ বৃষ্টি হলে সৈদিয়া সব বাইরে যেতে কি পরিমাণ অনেক আর বেলাল মসজিদ এই যে দেখা যাইতেছে বেলাল মসজিদ দেখেন বেলাল মসজিদ অনেকে লাইভে দেখতে চাইছেন এই যে বেলাল মসজিদ तो अने के देख बिल्ला मस्जिद बिल्लाल বৃষ্টি মোটামুটি আল্ল ৰহমত ভাল বাবি হৈছে ভাল বৃষ্টি হৈছে মদিন অনেক জ্যাম রোডে অনেক জ্যাম অনেক জ্যাম কারণ সব গাড়ি বাইরে গেছে সৈতে আর বাবার শনিবারে ছুটি না শুক্র শনি ছুটি পাইছে বাসায় শুয়ে ঘুমাইছে সবাই আজকে সব বৃষ্টিও পাইছে আব্দুল্লাহ কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন কমেন্ট করেন শুধু গাড়ি সব গাড়ি আজকে বাইরে গেছে বৃষ্টির জন্য এখন মনে করেন যে সবাই বাইর বাচ্চা নিয়ে সবাই বাইরে গাওয়া বিভিন্ন ধরনের আয়োজন করবো আনন্দ উৎসব করবো আড্ডা দিব বাহির 13 دقيقة الاتجاه نحو اليسار ثم دوران للخلف روح دي. على طول في هنا هذا طريق آه. آه. اه على طول برضه ادخل يا ادخل يلا ارفع ارفع رجلك ادخل أرف رجلك يا رجلك رجلك يا ارفع رجلك رجلك يا ارفع رجلك يا وشك يا على بعد 100 متر

এখন আছে যে মদিনার শরীফের যে নিচে যে আন্ডারগ্রাউন্ড বাংলাদেশের মতো যে কর্ণফুলি টার্নের এরকম টার্নেলের ভিতরে টার্নেলের ভিতরে আছে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলে আসছে

মাসাল্লাহ বৃষ্টির কারণে অনেক সুন্দর দেখা যাইতেছে পরিষ্কার মলে টলে আর যদি হেরামের সাইড দেখতে চান এই দেখেন হেরাম এই জন্মদিন এসে দেখে এখন এখান থেকে মদিনা শরীফটা দেখা যাইব এটা হচ্ছে যে পাহাড় মদিনা শরীফটা একবার সুন্দর মতো দেখা যাবে এই যে মদিনা শরীফ সব হোটেল সব হোটেল অনেক দামি দামি হোটেল তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন কে কোন জায়গা থেকে দেখতেছেন জানাবেন দেখেন হাজিদের কি পরিমাণ জাম সবাই এখন আসরের নামাজ পড়তে ঢুকতে আছে আসরের নামাজ পড়ব আসরের হ্যাঁ আসরের নামাজ পড়ার জন্য ঢুকতে সবাই দেখেন সবাই লাইন ধরে ঢুকতেছে অনেক হাজি মোটামুটি অনেক হাজি আছে ঠান্ডা আবহাওয়া তো যার জন্য সবাই আসতেছে মসজিদ বেলাল আবার একটু দেখেন সবাই মাসাল্লাহ যারা স্ক্রিনশট দিয়ে রাখতেছেন রাখতে পারেন সমস্যা নেই বেলাল মসজিদ এটা অনেকেই আমাদের প্রিয় নবী হরজত মোহাম্মদ সাল্লা সাল্লামের সাহাবীর নাম শুনছেন এই সেই বেলাল মসজিদ সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন কে কোন জায়গা থেকে দেখতে শুন জানাইবেন দেখেন পানি কি পরিমাণে বৃষ্টির পানি সবাই হাজি এখন মদিনাতে ডুববে নামাজ পড়ার জন্য বৃষ্টি দন্তের ইনশাআল্লাহ আবারো হওয়ার সম্ভাবনা আছে আবারো হইতে পারে বৃষ্টি समस्त <gülüşmeler> সব গাড়ি বাইরে আজকে সবাই বাইরে হয়ে গেছে সবাই তু এই যে বৃষ্টি পাইলে অনেক খুশি বাংলাদেশ বাংলাদেশে বৃষ্টি হইলে কি করে ঘরের ভিতরে দরজা আটকে দিয়ে গান ডান্স শুরু করে আর দেশে বৃষ্টি হইলে সবাই বাইরে হয়ে যায় আচ্ছা সবাই এটা সুখ তালাতা মগা তো আর এই যে সামনে যে বাসটা দেখেন এই যে বাসটা এই বাসটা হলো যে মদিনা সবার জন্য বিভিন্ন জায়গাতে জায়গা থেকে तो कई রকম अनेक अनेक बस है उधर काश है चलो और पानी পানি সব আটকে রয়েছে বৃষ্টির পানি দু একদিনের ভিতরে আপনাদেরকে এই জায়গা এই জায়গাতে আমার কাজ আছে তিন চারটা কাজ আছে তো ভালো করে আরো দেখাইতে পারবো এখন গাড়িতে আসি রান্নি এ তো যার জন্য ভালো করে দেখাইতে পারিনি দেখাইতে পারতেছি না হ্যাঁ আর কি সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন আর কে কোন জায়গা থেকে দেখ দেখতেছেন কমেন্ট করেন মাসাল্লাহ আজকে পরিবেশটা খুব সুন্দর আবহাওয়াটা খুব সুন্দর আবহাওয়াটা খুব সুন্দর সমস্যা একটি রোড আজকে জাম বেশি যাইতে কয়টা বাজে রুমে আর জানে এখন বাজে প্রায় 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 চারটা বাজে তিনটা আটান্ন বাজে প্রায় চারটা বাজে كيف يعني؟ أنت حيوان. سبحان الله العظيم. فاني بنتي بوري ماين. بوري من فاني. وين قير قير بزورة؟ মদিনার সুন্দর সুন্দর ভিডিও দেখতে হইলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন আর আমার চ্যানেলে অনেক ভিডিও আছে কোবা মসজিদ মসজিদে নবাবী বেলাল মসজিদ কেবলাদিন জুমা মসজিদ এখান থেকে একটু দেখা যাবে কোবা মসজিদ হালকা করে দেখা যেতে পারে ا دغه د کوه مسجد دی دغه د کوه مسجد کوه مسجد کوه مسجد ای دغه د کوه مسجد مینار ښه ښکاريږي

যে খেজুরের মাঝরা খেজুরের বাগান আর কি সব খেজুরের হসপিটাল অনেক বড় একটা হসপিটাল দেখেন কি পরিমাণে গাড়ি সৌদি আরবের সবচেয়ে ভালো লাগে মসজিদগুলা অনেক সুন্দর সুন্দর করে মসজিদগুলো করে একটা মসজিদ আছে দেখেন কত সুন্দর নকশেলা কত সুন্দর